হাউসে ঢুকে চারজনকে আটক।
দেখুন, যেভাবে পুলিশ এত উৎসাহ দেখাচ্ছে ভারতীয় জনতা পার্টিকে নিয়ে, যেভাবে দেখাচ্ছে আজকে, যেভাবে তারা বেকার বেকার অ্যারেস্ট করছে, কোনো আন্দোলন হয়েছে? কিছু হয়েছে? আজকে মানুষ যদি কোনো প্রতিবাদ করে, কোনো আওয়াজ তোলে, সেই নিয়ে মানুষকে অ্যারেস্ট করা হচ্ছে। পার্টি রাজনীতি, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে নাটক করেছে, যে নাটক চলছে, তার প্রতিবাদ চলছে এখানে। ছাব্বিশ হাজার পরিবারকে হত্যা করা হয়েছে, রীতিমতো রীতিমতো হত্যা করা হয়েছে তাদেরকে। যোগ্য অযোগ্য সবাইকে, সবাইয়ের পরিবারকে হত্যা করেছে, তার জন্য দায়ী একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে উনি যদি এসএসসি বোর্ডের সাথে কথা বলে ওই দিনই যোগ্য অযোগ্য বিচার করতেন, আজকে সেটা না করে অযোগ্যদের বাঁচানোর জন্য, চোরেদের বাঁচানোর জন্য উনি সুপ্রিম কোর্ট অব্দি ওটাকে নিয়ে গেছেন। আজকে তাদের কি অবস্থা? আজকে কেউ যদি আওয়াজ তোলে, আজকে তার জন্য তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে।
লকেট
এটাই আমাদের বাংলার নিয়ম।
লকেট যে অ্যারেঞ্জমেন্ট,
কত অ্যারেস্ট করবে করুক দেখি, যোগ্য অযোগ্যদের অ্যারেস্ট করুক।
লকেট দি যে অ্যারেঞ্জমেন্ট রাখা হয়েছে দেখে মনে হচ্ছে সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে অভিযান চলছে।
তাই তো বলছি যে যেসব চোরেরা টাকা নিয়েছে তাদের জন্য পুলিশ কেন তৎপর নয়? তাদের জন্য কেন পুলিশ ওরা ম্যানেজমেন্ট করেনি? যে কটা লোক অযোগ্যদের কাছ থেকে টাকা নিয়ে চাকরি দিয়েছে তাদের জন্য পুলিশ ধরা উচিত ছিল। তারা আমাদেরকে ধরতে এসছে এখানে, আমাদের ছেলেদেরকে ধরতে এসছে, কি করবে? হাজার হাজার লোক অ্যারেস্ট হবে। এদের কি এদের এদের চাকরি ফেরাক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুরোধ করব যে এই ছাব্বিশ হাজার চাকরি ফিরিয়ে দিক, ফিরিয়ে দিক ছাব্বিশ চাকরি চাবি।
লকেট দি লকেট দি মধ্যশিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টে গেল, মধ্যশিক্ষা পর্ষদ তারা আবেদন করলো ছাব্বিশ হাজার যাদের চাকরি বাতিল হয়েছে নতুন নিয়োগ হওয়া পর্যন্ত তাদের চাকরি বহাল থাকুক।
আমাদের কথা হলো, মধ্যশিক্ষা পর্ষদ কেন দুজনকে আলাদা করেনি? বারবার বলা হয়েছিল অভিজিৎ গাঙ্গুলিও তা সত্ত্বেও হয়নি কেন? চোরেদেরকে চাপা দেওয়ার জন্য, ধামা চাপা দেওয়ার জন্য। আজকে যোগ্য অযোগ্য সবাইকে একসাথে।
আমাদের বাড়ির মেয়েরা।
পুলিশ আমাদেরকে অ্যারেস্ট করতে এসেছে। যারা চাকরি চোর তাদেরকে বাঁচানোর দেখুন দলদাস পুলিশ কোর্ট গেস্ট হাউসের মধ্যে থেকে আমাদেরকে অ্যারেস্ট করতে এসেছে। এই চটি চাটা পুলিশ, এই দলদাস পুলিশ পশ্চিম বাংলার ভবিষ্যৎকে অন্ধকার করে দিচ্ছে। চিন্তা করুন, আমাদের এই কয়েকজন কর্ম কার্যকর্তাকে গ্রেফতার করার জন্য কত পুলিশ ভেতরে কেন্দ্রীয় সরকারের প্রকল্পের মধ্যে ঢুকে আমাদেরকে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে। আমরা ধিক্কার জানাই মমতা ব্যানার্জিকে।
দিদি কি বলবেন? দিদি কি বলবেন?
অন্যায় কারণে ধরে নিয়ে গেছে, ইচ্ছাভাবে। মুখ্যমন্ত্রীকে কি বলবেন? হ্যাঁ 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 আপনারা ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
ঢুকিও।
মানে হয় গায়ের উপরে উঠে আসছে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছিলাম।
ওরা ঢুকে গেল, মোবাইল নিয়ে
চলে যাচ্ছে। কি করছে ওগুলো?
আরে কি করছিস তুই?
সবাই বেরিয়ে যাবে, সবাই বেরিয়ে যাবে। সবাই বেরিয়ে যাবে।
যারা মোবাইল তাদেরকে ধরে সেই জন্য বেরোচ্ছে না।
সবাই বেরিয়ে যাবে,
হ্যাঁ, খাঁচা ঢুকিয়ে দিন, তাহলে সব ঠিক হয়ে যাবে।
যে কটা ভেতর সব কটা কেস করো। আরে কিছু হবে না, স্যার বললো বার করে দিতে।
গাড়ি লাগাও, গাড়ি।
আর কাউকে ধরলো না,
সেটা ওদেরকে জিজ্ঞেস করুন, তাদেরকে জিজ্ঞেস করতে হবে তো। এটা তো পুলিশকে জিজ্ঞেস করতে হবে যে রাস্তায় ধরে নিয়ে আসবে। আপনারা সাধারণ পাবলিক অ্যারেস্ট করছেন এইভাবে, মানুষ অ্যারেস্ট করে না নাকি? আপনারা যেইভাবে ধরে নিয়ে আসছেন, আমাকে তো এখানে দাঁড়িয়েছিলাম, বলছে চলুন, আর নিয়ে বসিয়ে দিয়েছে যেন আমি কোনো ক্রিমিনাল। এটা তো এদেরকে জিজ্ঞেস করতে হবে, এটা তো এদেরকে জিজ্ঞেস করতে হবে। আমার নাম মনোজ সিং। একটা সাধারণ পাবলিককে লোককে ধরতে পারছে না বলে আমাকে ধরে নিয়ে আসছে নাকি? একটা সাধারণ বিজেপি কর্মী। কেন আমি একটা সাধারণ মানুষকে এবার ধরে নিয়ে যাচ্ছে। লোককে
আরেকজন আছে, আরেকজন।
আমি আছি, আমি আছি।